আরে প্রিয় মিষ্টি ভাই বোনেরা, তোমরা সকলে চলে এসেছো। আজকে কি হবে? আজকে ধামাকা হবে, ধামাকা। আজকে পল সায়েন্সের একটা গুরুত্বপূর্ণ পাঠ, ক্ষমতা স্বতন্ত্রীকরণ কাকে বলে, এর সপক্ষে ও বিপক্ষে যুক্তি। তো একটা জিনিস বুঝে নাও তোমরা, আমাদের তো দেশ আছে, কি দেশ একটা আছে আমাদের, আমাদের একটা দেশ আছে তো, এটা আমাদের ধরো দেশ, তোমরা মনে করো এটা আমাদের দেশ, কি এটা আমাদের দেশ। আচ্ছা তোমরা বলো তো, আমাদের যে দেশ আছে, দেশের কি একটা ক্ষমতা আছে তো? একটা ক্ষমতা আছে আমাদের দেশের, কি আছে আমাদের দেশের? একটা ক্ষমতা আছে, আছে তো। তাহলে আমাদের এটা দেশ, দেশটার নাম কি? ভারতবর্ষ, আমরা জানি সকলে। এই দেশের একটা কি ক্ষমতা আছে, কি একটা ক্ষমতা আছে তো। এই ক্ষমতা, এই যে ক্ষমতা তোমরা দেখতে পারছো, এই ক্ষমতা, এই ক্ষমতা যদি আমরা কি একজন ব্যক্তির হাতে থাকে, ঠিক আছে, কি থাকে? একজন ব্যক্তির হাতে কি থাকে? এই ক্ষমতা থাকে। আমার ছবি আঁকা তোমরা দেখতে পারলে, এই যে আমাদের দেশ, এই দেশের একটা ক্ষমতা আছে, এই ক্ষমতা যদি কি একজনের হাতে থাকে, কিসের হাতে? একজনের হাতে। তাহলে এই যে একজনের হাতে যদি থাকে, তাহলে এই ব্যক্তিটা কি হয়ে যাবে তখন? নিজেকে কি মনে করবে? নিজেকে রাজা মনে করবে। কি মনে করবে? নিজেকে রাজা। কি মনে করবে নিজেকে? রাজা। নিজেকে কি মনে করবে? নায়ক মনে করবে, নায়ক। কি মনে করবে? নায়ক, নায়ক। তাহলে আমাদের দেশের ক্ষমতা যদি একজনের হাতে থাকে, তাহলে সেই ব্যক্তিটা নিজেকে কি মনে করবে? রাজা মনে করবে, নিজেকে নায়ক মনে করবে। আর কি হবে? এই যে দেশের যে জনগণ, এই যে দেশের জনগণ বা দেশের নাগরিক, এদের উপর এই ব্যক্তিটা কি করবে? এই ব্যক্তিটা কি করবে? এদের উপর অত্যাচার করবে। কি করবে? অত্যাচার, অত্যাচার করবে। তারপরে কি? শোষণ করবে। কি করবে? শোষণ করবে। এবং এক নায়কত্ব, এক নায়কত্ব, এক নায়কত্ব প্রতিষ্ঠা করবে। তাহলে আমাদের দেশের একটা ক্ষমতা আছে, এই ক্ষমতা যদি একজনের হাতে থাকে, তাহলে সে কি হয়ে যাবে? সে নিজেকে রাজা মনে করবে যে আমি রাজা, আমার থেকে আর কে আছে। নিজেকে কি মনে করবে? নায়ক মনে করবে। কি মনে করবে? নায়ক। আর কি করবে? দেশের জনগণদের উপর কি করবে? অত্যাচার করবে, শোষণ করবে, এক নায়কত্ব প্রতিষ্ঠা করবে। এই জন্য এই যে সরকারের ক্ষমতা, এই সরকারের ক্ষমতাকে ভাগ করা হয় যে না, আমরা সরকারের ক্ষমতা একজনের হাতে দিব না, আমরা সরকারের ক্ষমতাকে ভাগ করব। কয় ভাগে ভাগ করা হয় তাহলে? তিন ভাগে। কি কি? আইন বিভাগ, আইন বিভাগ, ঠিক আছে, তারপরে শাসন বিভাগ, শাসন বিভাগ, আর হলো বিচার বিভাগ। কি বিভাগ? বিচার বিভাগ। তো তোমরা কি বললাম আমি আবার একটা চলো রিভিশনে যাক। আমাদের দেশ আছে, দেশের কি একটা ক্ষমতা আছে, এই ক্ষমতা যদি একজন ব্যক্তির হাতে থাকে তাহলে সেই ব্যক্তিটা নিজেকে রাজা মনে করবে, নিজেকে নায়ক মনে করবে, আর দেশের নাগরিকদের উপর সে কি করবে? অত্যাচার করবে, শোষণ করবে, এক নায়কত্ব প্রতিষ্ঠা করবে। এই জন্যে কি করা হয়, এই যে ক্ষমতা, এই ক্ষমতাকে ভাগ করে দেওয়া হয় বা আলাদা করা হয়। এই যে আলাদা করা হলো কয় ভাগে? তিন ভাগে। একটা আইন বিভাগ, একটা শাসন বিভাগ, আর একটা হলো বিচার বিভাগ। আচ্ছা তোমরা বলো তো এই আইন বিভাগের কাজ কি? এই আইন বিভাগের কাজ হলো আমাদের দেশের আইন তৈরি করা। কি তৈরি করা? আমাদের দেশের আইন তৈরি করা। কি তৈরি করা? আমাদের দেশের আইন তৈরি করা। আর শাসন বিভাগের কাজ কি? এই যে আইন যে তৈরি হলো এটা আমাদের দেশে বাস্তবায়ন করা। কি করা? বাস্তবায়ন। কি করা? বাস্তবায়ন। কি করা? বাস্তবায়ন। আর বিচার বিভাগের কাজ কি? বিচার বিভাগের কাজ হলো কেউ যদি এই আইন ভঙ্গ করে তাহলে তাদেরকে কি শাস্তি দেওয়া। কি দেওয়া? শাস্তি দেওয়া। তাহলে তোমরা বুঝতে পারলে? দেখো আমাদের যে সরকারের এই যে দেশ, এই দেশের একটা ক্ষমতা আছে, এই ক্ষমতা যদি একজন ব্যক্তির হাতে থাকে তাহলে সে নিজেকে রাজা মনে করবে, নায়ক মনে করবে, ফলে দেশের নাগরিকদের উপর কি করবে? সে অত্যাচার করবে, শোষণ করবে, এক নায়কত্ব প্রতিষ্ঠা করবে। ফলে যে দেশের ক্ষমতা, এটাকে তিন ভাগে ভাগ করা হয়। একটা হলো আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ। আইন বিভাগের কাজ হলো আইন তৈরি করা, শাসন বিভাগের কাজ হলো সেই আইনকে বাস্তবায়ন করা, আর বিচার বিভাগের কাজ হলো সেটা কি, এই যে আইন যেহেতু ভঙ্গ করে সেটা শাস্তি দেওয়া। এই যে এই তিনটাকে, এই যে আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, এই তিনটাকেই বলা হয় কি? এই তিনটাকেই বলা হয় ক্ষমতা স্বতন্ত্রীকরণ। ক্ষমতা স্বতন্ত্রীকরণ কি বলা হয়? ক্ষমতা স্বতন্ত্রীকরণ কেন বলা হয় তোমরা নিজেই বুঝতে পারলে। দেখো সরকারের ক্ষমতা যদি একজন ব্যক্তির হাতে থাকে সে স্বৈরাচারী হয়, তাই সরকারের ক্ষমতা তিনটি ভাগে ভাগ করা হয়। কি? একটা আইন বিভাগ, একটা শাসন বিভাগ, একটা বিচার বিভাগ। এই তিনটাকেই বলা হয় ক্ষমতা স্বতন্ত্রীকরণ। তাহলে কি আজকে বললাম না, আজকে আমরা আগুন লাগাবো ক্লাসের মধ্যে, তোমরা কিন্তু বুঝতে পারলে ক্ষমতা স্বতন্ত্রীকরণ কি। তো চলো এবার আমরা ডাইরেক্ট এখানে ঢুকি, নোটে ঢুকি, ঠিক আছে? দেখো আমি কি লিখছি, ক্ষমতা স্বতন্ত্রীকরণ কাকে বলে, এর সপক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। এটা কিন্তু পরীক্ষায় 95% আসার চান্স, আমি বলে দিচ্ছি তোমাদের, পরীক্ষায় আসবে 100% বা 99% তোমরা ধরতে পারো এটা পরীক্ষায় চলে এসেছে। একাধিক স্কুলে এই কোশ্চেনটা আসবে, আমার একটা গ্যারান্টি, আমি বলে দিলাম।
তো চলো দেখো আমি কি লিখছি। দেখো, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে এমন এক ব্যবস্থাকে বোঝায় যেখানে সরকারের তিনটি বিভাগ, কি তিনটি বিভাগ তোমাদের বললাম একটু আগে, শাসন বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ সম্পূর্ণ স্বতন্ত্র ও স্বাধীনভাবে নিজ নিজ ক্ষমতা প্রয়োগ করতে পারে, তাকে ক্ষমতা স্বতন্ত্রীকরণ বলে। এখন তোমরা বলছো যে দাদা তোমাদের নোট লাগার কি প্রয়োজন ছিল, আমি তো নিজে বানাতে পারতাম। আমি তোমাদের এটা বোঝালাম, তাহলে তোমরা কিন্তু এটা অতি সহজে বুঝলে যে এই যে সরকারের তিনটি ক্ষমতা, এই তিনটি ক্ষমতা কি স্বতন্ত্রভাবে বা স্বাধীনভাবে নিজ নিজ কাজ করবে, এটাকেই বলা হয় ক্ষমতা স্বতন্ত্রীকরণ। ঠিক আছে, তোমরা বুঝতে পারলে। এবার চলো আমরা কয়েকটা বৈশিষ্ট্য দেখি ক্ষমতা স্বতন্ত্রীকরণ। ঠিক আছে, এই যে সরকারের তিনটি বিভাগের পূর্ণ স্বাতন্ত্র্য, মানে এই যে শাসন বিভাগ, বিচার বিভাগ আর কি আমরা বললাম আইন বিভাগ, এগুলি কি, এগুলি আলাদা আলাদা কাজ করবে। শাসন বিভাগ তার কাজ করবে, ঠিক আছে, শাসন বিভাগ তার কাজ করবে, বিচার বিভাগ তার কাজ করবে, ঠিক আছে, আইন বিভাগ তার কাজ করবে। তাহলে কি এই যে সরকারের তিনটি বিভাগের পূর্ণ স্বাতন্ত্র্য, ঠিক আছে, পূর্ণ স্বাতন্ত্র্য। তারপরে কি দেখো, একে অপরের কাজে কি করবে না, হস্তক্ষেপ করবে না। এই যে আইন বিভাগ আছে, এ শাসন বিভাগের কাজে হস্তক্ষেপ করবে না, সে এর কাজে বাধা দেবে না। আর শাসন বিভাগ কি বিচার বিভাগের কাজে কি দেবে না, বাধা দেবে না বা হস্তক্ষেপ করবে না। ঠিক আছে, এটা বুঝতে পারলে। এবার দেখো 3 নম্বর পয়েন্ট কি দিয়েছি, একই ব্যক্তির একাধিক বিভাগের পদে নিযুক্ত না থাকা। কেউ যদি কি আইন বিভাগের সদস্য হয়, সে কিন্তু শাসন বিভাগের সদস্য হতে পারবে না। আর কেউ যদি মানে শাসন বিভাগের মানে কিছু হয় সদস্য হয়, সে কিন্তু বিচার বিভাগের সদস্য হতে পারবে না। তাহলে কি একই ব্যক্তির একাধিক পদের কি নিযুক্ত না থাকা। তবে কি বলছে দেখো, ব্যক্তি স্বাধীনতার স্বার্থ রক্ষা। এখানে কি হয় দেখো, আমাদের যে ব্যক্তি, এই ব্যক্তি স্বাধীনতাটা থাকে, ক্ষমতা সচেতন করার ফলে ব্যক্তি স্বাধীনতা থাকে কিন্তু, এটা বৈশিষ্ট্য। তারপরে বলছে দেখো, এখতিয়ার বাইরে কাজ নয়। একটা এখানে নিয়ম আছে, ঠিক আছে, ক্ষমতা সচেতনের একটা নিয়ম আছে। কি বললাম তোমাদের নিয়মটা তোমরা জানোই যে আইন বিভাগের কাজ আইন তৈরি করা, এটার কি বাস্তবায়ন করা শাসন বিভাগ, আর বিচার বিভাগ সেটা কি শাস্তি দেওয়া। তাহলে কি এখতিয়ারের বাইরে কাজ নয়, এটা কি একদম একটা ধাঁচে চলবে, কাজে চলবে। তাহলে এখতিয়ারের বাইরে কিন্তু কাজ নয়। তাহলে তোমরা কিন্তু বৈশিষ্ট্য বুঝতে পারলে, পরীক্ষায় কিন্তু বৈশিষ্ট্য আসতে পারে যে ক্ষমতা সচেতনের দুটি বৈশিষ্ট্য দাও, 2 মার্কসের আসতে পারে, বা ক্ষমতা সচেতনের 4টি বৈশিষ্ট্য দাও, আর ক্ষমতা সচেতনকরণ কাকে বলে, এইভাবে কোশ্চেন আসতে পারে। দেখো তারপরে দেখো ক্ষমতা সচেতনের সপক্ষে যুক্তি। তোমরা জানো আমাদের, ধরো তোমাদের স্কুলে আমি বললাম যে তোমরা এই ম্যামটাকে কে কে ভালো ভালো পাও আর কে কে খারাপ পাও, তাহলে একজন যুক্তি দিবে এ ভালো পায়, আর একজন যুক্তি দিবে যে আমি ভালো পাই না।
একজনের একজন মতামত দিবে। তাই এই যে ক্ষমতা স্বতন্ত্রীকরণ, এটাও দুজন মতামত দিয়েছে, একটা সপক্ষে মানে একজন হ্যাঁ পক্ষে, আর একজন হলো না পক্ষে বা বিপক্ষে। তো চলো আমরা সপক্ষে ও বিপক্ষে, এটা কিন্তু পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে। দেখো স্বৈরাচারিতা রোধ বলছে, স্বৈরাচারিতা রোধ মানে কি, যেহেতু এই সরকারের তিনটি ক্ষমতা, এই সরকারের যেহেতু তিনটি ক্ষমতা কি আলাদা আলাদা থাকে, তাহলে কী হবে, স্বৈরাচারী রোধ, কেউ স্বৈরাচার করতে পারবে না, একটা ব্যক্তি দেশের নাগরিকদের উপর কী করতে পারবে না, স্বৈরাচারী করতে পারবে না, অত্যাচার করতে পারবে না, তাহলে কি স্বৈরাচারী রোধ হয়, ঠিক আছে, ক্ষমতা স্বতন্ত্রীকরণের ফলে। এবার কি বলছে দেখো, দায়িত্ববোধ জাগ্রতকরণ। দেখো তাহলে কি এই যে আইন বিভাগ তার দায়িত্ব পালন করবে, শাসন বিভাগ তার দায়িত্ব পালন করবে, বিচার বিভাগ তার কি দায়িত্ব পালন করবে, তাহলে কি দায়িত্ববোধ জাগরণও কিন্তু হয়। তারপরে কি কর্মদক্ষতা বৃদ্ধি, এটাও একদম সেম পয়েন্ট। তাহলে কি তাদের কাজের ভারটাও বেশি পড়ে, তাহলে আইন বিভাগের কাজটা আইন বিভাগ করে, তাহলে তাদের কর্মদক্ষতা কি হয়, বৃদ্ধি হয়। শাসন বিভাগের কাজ শাসন বিভাগ করে, বিচার বিভাগের কাজ বিচার বিভাগ করে, তাহলে কি তাদের কর্মদক্ষতাও কি হয়, বৃদ্ধি হয়, ঠিক আছে। তারপরে বলছে দেখো উৎকর্ষতার বৃদ্ধি। উৎকর্ষতা কি মানে, উৎকর্ষতা মানে গুণ, উৎকর্ষতা মানে কি গুণ। তাহলে কি এই যে আমরা গুণ সম্পর্কে জানতে পারি, এই আইনের গুণ সম্পর্কে জানতে পারি, আইন বিভাগের, তারপরে শাসন বিভাগের, তারপরে কি এই যে আমাদের বিচার বিভাগের, এগুলোর কি গুণ সম্পর্কে জানতে পারি, আর তাদের কর্মদক্ষতাও বৃদ্ধি পায়, ঠিক আছে। তারপরে কি কার্যভার সুনিশ্চিতকরণ, ঠিক আছে, তাদের একটা কাজের সুনিশ্চিতকরণ থাকে। তারপরে কি হয় ন্যায় প্রতিষ্ঠা। ন্যায় মানে কি, একটা দেশে কি থাকে ন্যায়, ন্যায় ন্যায্য। ন্যায় কেন বললাম, দেখো এই যে বিচার বিভাগ কী দেয়, শাস্তি দেয় কেউ যদি আইন ভঙ্গ করে, তাহলে কি একটা ন্যায় প্রতিষ্ঠার অনুকূল, তাহলে এই ক্ষমতা সশক্তিকরণের ফলে, ঠিক আছে। তারপরে গণতন্ত্রর পক্ষে, গণতন্ত্র কাকে বলে আমরা জানি, আমাদের দেশ হলো গণতান্ত্রিক দেশ, তাহলে এই যে গণতন্ত্রের পক্ষেও কিন্তু এই ক্ষমতা সশক্তিকরণ একদম সহায়ক, ঠিক আছে। তাহলে তোমরা কিন্তু সপক্ষে যুক্তি বুঝতে পারলে। এবার দেখো আমি বিপক্ষে যুক্তি, ক্ষমতা সশক্তিকরণের বিপক্ষে যুক্তি। অনেক অনেক রাষ্ট্রবিজ্ঞানী ক্ষমতা সশক্তিকরণের বিপক্ষে যুক্তি দিয়েছে। তাদের কথা কি, তারা বলে দেখো যে বাস্তবায়ন দুর্বহ, যে এটা বাস্তবে পসিবল না, ইম্পসিবল। তারা বলে এই যে ক্ষমতা সশক্তিকরণ, যে এই যে ক্ষমতা সশক্তিকরণ এটা বাস্তবে দুর্বহ, মানে এটা ইম্পসিবল, পসিবল নয়, ইম্পসিবল। তারপর বলছে দেখো প্রায়োগিক সমস্যা প্রয়োগ, এটার প্রয়োগও সমস্যা থাকে। কেন কেন সমস্যা থাকে তোমরা বলতে পারো, কেন সমস্যা থাকে? কারণ যেহেতু তোমরা ভাবো যেহেতু আইন বিভাগ বন্ধ থাকে, ঠিক আছে, যেহেতু আইন বিভাগ বন্ধ থাকে তাহলে শাসন বিভাগ কীভাবে চলবে, আর শাসন বিভাগ বন্ধ থাকলে বিচার বিভাগ কীভাবে চলবে? তাহলে কি দেখো প্রায়োগিক সমস্যাও কিন্তু দেখা যায়।
বুঝলে? এবার দেখো পূর্ণ প্রয়োগ অনভিপ্রেত, পূর্ণ প্রয়োগও সম্ভব না। এই যে অনেক দেখো মিল, হ্যাঁ, ব্লুমসলি, ফাইনাল, লেক্সি, এরা বলে যে ক্ষমতা সশস্ত্রীকরণ, এই যে সরকারের তিনটি বিভাগকে আলাদা করা, পূর্ণ প্রয়োগটা কিন্তু বাস্তবে সম্ভব নয়। এবার বলছে দেখো জৈব মতবাদী বক্তব্য। জৈব মতবাদীকে, হ্যাঁ, ব্লুনসলি, সে বলে আমাদের যে দেহের মস্তিষ্ক আছে, মস্তিষ্ক ছাড়া যেমন দেহ চলতে পারে না, ঠিক তেমনই ক্ষমতা সশস্ত্রীকরণ একই। মানে এই যে বিচার বিভাগ আইন বিভাগ ছাড়া বাঁচতে পারে না, আইন বিভাগ শাসন বিভাগ ছাড়া বাঁচতে পারে না, এটাই কিন্তু এই ব্লুমসলি বলেছে, ঠিক আছে। তারপরে ব্যক্তি স্বাধীনতার বিপন্নতা দেখা যায়, ঠিক আছে, এটা বলেছে গিলকিস আর সাইবান। তারপরে দায়বদ্ধতার অভাব দেখা যায়, অসঙ্গতি, ঠিক আছে। এগুলো বিপক্ষে যুক্তি, তোমরা লিখে দিবে পরীক্ষা আসলে। তোমরা কিন্তু এটা বুঝতে পারছো তো ক্ষমতা সশস্ত্রীকরণ কি বলে? আবার তোমাদের একবার লাস্ট আমি বলে দিচ্ছি যে আমাদের দেশের ক্ষমতা যদি একজন ব্যক্তির হাতে থাকে, সেই ব্যক্তি নিজেকে রাজা মনে করবে, নায়ক মনে করবে। ফলে কি হবে, দেশের উপর সে অত্যাচার, শোষণ, এক নায়কত্ব প্রতিষ্ঠা করবে। ফলে কি হয়, একটা বিশৃঙ্খলা তৈরি হয়। ফলে এর জন্যই কি হয়, ক্ষমতার যে এই ক্ষমতা, দেশের যে ক্ষমতা, এটাকে তিনটি ভাগে বা আলাদা আলাদা ভাগে ভাগ করা হয়। একটা আইন বিভাগ, একটা শাসন বিভাগ, একটা বিচার বিভাগ। এই তিনটাকেই বলা হয় ক্ষমতা সশস্ত্রীকরণ। তোমরা কিন্তু এই নোটটা ভালো করে তোমরা লিখে নেবে, ঠিক আছে। এটা কিন্তু পরীক্ষায় 100% আসার চান্স। তো তোমরা কেমন লাগলো ক্লাসটা অবশ্যই কমেন্টে জানাবে এবং বন্ধুদের সাথে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবে এবং চ্যানেলে নতুন হলে তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই।